খেয়াল করে দেখবেন, শ্রীকৃষ্ণের বাঁশির মাথা একটু মোড়ানো থাকে। এই মোড়ানো অংশটি আসলে মকর মাছ। কিন্তু কিভাবে এই মকর মাছ শ্রীকৃষ্ণের বাঁশিতে স্থান পেয়েছিল জানেন? শোনা যায়, একদিন যশোদা মা ভুল করে একাদশীর দিন ভাত রান্না করে ফেলেছিলেন। রান্নার পর হঠাৎ করে তার মনে পড়ল, আজ তো কেউ অন্ন ছোবেও না, তাহলে এতগুলো ভাত কি হবে? মা যশোদা সেই ভাতগুলো নিয়ে বাড়ি থেকে বেরিয়ে দেখলেন, মানুষ তো দূর, কোনো পশু পাখিও সেই ভাত গ্রহণ করছেন না। ভাবতে ভাবতেই যশোদা মা একটি জলাশয়ের কাছে এসে বসেছিলেন এবং মকর মাছ দেখতে পেলেন। তিনি সেই মাছটার কাছে অন্ন খেয়ে নেওয়ার আবেদন জানালেন। তখন মকর মাছটি যশোদা মাকে উত্তর দেয় যে একাদশীর দিন অন্ন গ্রহণ করলে সহস্র পাপের অধিকারী হবে। সেই পাপ মোচন করতে তার কৃষ্ণের সাহায্যের প্রয়োজন। কৃষ্ণ যদি তার বাঁশিতে মকর মাছকে স্থান দেয়, তাহলে পাপ মোচন হবে। এরপরই মা যশোদার অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ সেই মকর মাছকে নিজের বাঁশিতে স্থান দেন।